ঠাকুরমশাই আসার কথা তো ছিল সাড়ে পাঁচটার মধ্যে, এখন আসেননি। আরতির জোগাড় হয়ে গেছে, এবার একটু নিচে যাব। আর সারাদিন যেহেতু একদম উপর, শরীরটা এবার ভীষণ খারাপ করছে।
ওরে ভাই নাম সংকীর্তন, যে নাম শ্রবণে হয় পাপ বিমোচন।
এটা কেনার আমার অনেক দিনের ইচ্ছা ছিল, কিন্তু মানে আমাদের বাড়িতে প্রথম আমি জন্মাষ্টমীর উপোস ধরেছিলাম, তখন কিন্তু আমাদের ঠাকুর ঘর ছিল না, গোপালও ছিল না। এই মাত্র পুজো, সকলের প্রসাদ খাওয়া সম্পূর্ণ হলো। এখন নমস্কার সবাইকে, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমি ঈশ্বরের কৃপায় খুব ভালো আছি। তো আজ হচ্ছে আমাদের, শুধু আমাদের নয়, আমাদের এবং তোমাদের সকলের প্রিয় গোপুসোনার জন্মদিন, অর্থাৎ জন্মাষ্টমী। আর এখন বাজছে সকাল আটটা মতো। সকালে নিত্য পুজো তো হয়ে গেছে, আর এখন থেকে শুরু হয়ে যাবে ভোগ বানানোর জোগাড়। তো এদিকে তাল ঘষা হচ্ছে। চলো আজকে সারাদিনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আর সারাদিন কি হচ্ছে না হচ্ছে তো তোমাদের সাথে শেয়ার করবোই। আর আজকে যেহেতু সারাদিন উপোস থাকবো, এখন তো শরীরে বিশাল এনার্জি, বুঝতে পারছি একটু পর এনার্জি কমে যাবে। যতটুকু পারবো, মানে যতটুকু নয় পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হ্যাঁ, যারা যারা এখনো অবধি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে দিও। তো চলো।
এই জন্মাষ্টমী হলো আমাদের সকলের কাছে অত্যন্ত প্রিয় একটি দিন, কারণ এই দিনটা হলো আমাদের সকলের প্রিয়, আমাদের রক্ষাকর্তা, আমাদের সৃষ্টিকর্তা, যে আমাদের জীবনের সব কিছু, তার জন্মদিন, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন। আর এই জন্মাষ্টমীর মূল উপাদান কিন্তু হলো তালের লুচি, তালের বড়া। আজ হলো ষোলোই আগস্ট, তবে শ্রীকৃষ্ণের জন্ম কিন্তু হয়েছিল ভাদ্র মাসে, আর তাল যেহেতু ভাদ্র মাসের ফল, তাই ভগবান শ্রীকৃষ্ণের তাল ভীষণ প্রিয়। জানো তো, মনে করা হয় জন্মাষ্টমীর পরের দিন অর্থাৎ নন্দ উৎসবের দিন প্রথমবার তাল বড়া বানানো হয়েছিল। এদিকে আমাদের তাল ঘষা চলছে, মা এদিকে নারকেলটা করছে, এরই মাঝে ফুলওয়ালা কাকু এসে ফুলের মালা যেগুলো অর্ডার দেওয়া ছিল সেগুলো দিয়ে গেল। তালের শ্বাস বের করার তো বিভিন্ন উপায় আছে, তবে ঝুড়ির মধ্যে তালের শ্বাস সবচেয়ে বেশি ভালো বের হয়।
তালের হয়
শ্বাসের মধ্যে থাকা সুতোর মতো অংশগুলো ঝুড়ির মধ্যে আটকে যায়, আর ঝুড়িতে শ্বাসটা বের করলে শ্বাসটা অনেকটা পুরু হয়।
হয়।
মা ওদিকে গোপালকে স্মরণ করে ভোগের রান্না শুরু করে দিল। আর এখন আমি তাল লুচির আটাটা মাখব। সত্যি বলতে এবছর প্রথম তাল লুচির আটাটা আমি একা মাখছিলাম, তাই মা যেভাবে বলছিল আমি আর দিদি ঠিক সেভাবেই করছি। আমার মনে হয় জীবনে পারবো না বললে এমন কোনো কথাই হয় না।
না
শেখার চেষ্টা, ধৈর্য আর আত্মবিশ্বাস থাকলে যে কোনো বয়সে গিয়ে আমরা যে কোনো কাজ খুব সহজেই শিখে নিতে পারি। সুজিটা নামিয়ে এসে মা এদিকে তাল বড়ার ব্যাটারটা রেডি করছে। আর এই তাল বড়ার ব্যাটারটা জানো তো অনেকক্ষণ ধরে ফাটতে হয়, তবে বড়াগুলো ভীষণ নরম হয়। এই তাল বড়া তাল লুচির কথা উঠলে আমার সবচেয়ে মনে পড়ে যায় আমার দিদার কথা।
হবে তা
দিদা নিজের বাড়িতে সবটা একার হাতে বানিয়ে বাসে তুলে পাঠিয়ে দিত আমাদের জন্য, আর তখন স্বাদই ছিল আলাদা। জীবনে মায়ের পর যদি কেউ নিঃস্বার্থভাবে ভালোবেসে থাকে সেটা হলো মায়ের মা, অর্থাৎ দিদা। আর এখন মা মালপোয়াগুলো ভেজে নিচ্ছে।
আর
আমাদের গোপু সোনার জানো তো মালপোয়া আবার ভীষণ প্রিয়।
এর
এরপর মা একে একে লুচিগুলো বেলে দিচ্ছে আর আমি ভেজে নিচ্ছি। অনেকগুলোই লুচি, তাই ভাজতে বেশ কিছুটা সময় লেগেছে। আর এখন হচ্ছে গোপু সোনার আর একটা প্রিয় ভোগ তালের বড়া।
দেখ
দেখতে দেখতে অনেকটা সময় পেরিয়ে গেছে। মা সমস্ত ভোগগুলো নিজের একার হাতে বানালো, আমি আর দিদি হেল্প করেছি।
পুজোর
যে কোনো কাজে যতই কষ্ট হোক না কেন আমি মনে করি ঈশ্বরকে পাওয়ার জন্য, তার সান্নিধ্য লাভ করার জন্য একটু কষ্ট তো করতেই হয়।
কথা
কথাতেই আছে কষ্ট করলে কেষ্ট মেলে। তাই ভগবানের কাছে একটাই প্রার্থনা, আজীবন যেন তার সেবায় নিজেকে এভাবে নিয়োগ করতে পারি।
ঈশ্বরের
ঈশ্বরের প্রতি বিশ্বাস ভরসা আছে বলেই হয়তো জীবনে যতই খারাপ সময় আসুক না কেন মন সেইটা নিমেষেই মানিয়ে নিতে পারে।
রইল
রইল বাকি মানুষের কথা, মানুষ তো মানুষের খুঁত ধরতে পারলেই বেঁচে যায়।
যেমন
যেমন আমাকেও অনেকে বলে এই করতে নেই, সেই করতে নেই, এটা করো সেটা করো। এই কথাগুলো শুনে আমি যদি মানুষের কথায় গুরুবাক্য হিসেবে নিই তাহলে কিন্তু জীবন পুরোটাই নষ্ট।
আর এই
কারণ নিয়ম কিন্তু মানুষের সৃষ্টি, ঈশ্বরের নয়।
আজকে
আজকে প্রথমবার গোপাল সোনার জন্য ঘি আর বরফ দিয়ে ননি বানালাম, সঙ্গে দিয়েছিলাম মিছরি আর কেশর।
এদিকে
এদিকে মায়ের দেখো সমস্ত ভোগ বানানো হয়ে গেছে, মা সেগুলোই সাজিয়ে রাখছে আর গোপুসোনা বসে বসে সেগুলো দেখছে। আর এটা হচ্ছে গোপুসোনার এবছরের জন্মদিনের বার্থডে ড্রেস।
আর
চলো এবছরের সোনার গিফটটা তোমাদেরকে দেখাই। তোমরা অনেকেই ঠিকঠাক গেস করেছিলে, এবার জন্মদিনে গোপালের সোনার গিফট হচ্ছে বালা।
ডিজাইন
ডিজাইনটা কিছুটা চূড়ের মতো, আর ডিজাইনটা কিন্তু আমি পছন্দ করেছি। দেখো দেখতে কত সুন্দর লাগছে। আসলে গিফটটা যার সেই তো অপরূপ সুন্দর, তাই তার প্রত্যেকটা জিনিস সুন্দর হবে, এটাই স্বাভাবিক। আর সেকেন্ড গিফট হচ্ছে এই বাজু বা তাগা। এটা একটু বড়ই হয়েছে, তাই কোনো রকম চেন দিয়ে না পরিয়ে সুতো দিয়ে পরাবো।
এটা
আর এই দেখো, এই হচ্ছে তোমাদের গোপু সোনার গোল্ড কালেকশন। এই মুকুটটা ছিল কোনো এক বছরের জন্মদিনে, আর এই বাঁশিটা ছিল গত বছরে।
এই চলো
যাকে ঘিরে আজকের এত অনুষ্ঠান, মহোৎসব, আনন্দ, তাকে স্নান করিয়ে দিই। আজকে সকাল থেকে গোপু সোনার মুখটা কি যে হাসি হাসি, দেখো এখনো যেন মুখের হাসি ঝরে পড়ছে। প্রথম প্রথম জন্মাষ্টমীর ব্রত জল না খেয়ে করতাম, আর যার ফলে শরীরে বিভিন্ন রকমের অসুবিধা হতো, কারণ জন্মাষ্টমী পুজো হয় সন্ধ্যার পর। তবে শরীর সবার আগে, শরীর যদি অসুস্থ হয়ে যায় তাহলে আমি কিভাবে পুজোর কাজে নিয়োগ হব, কিভাবে পুজো করব, তাই এখন জল শরবত খেয়ে ব্রত করি।
পর তাছাড়া
উপবাস কথার অর্থ না খেয়ে থাকা নয়।
উপবাসের
উপবাসের অর্থ হলো যার জন্য আমি উপবাস রাখছি সবসময় তার চিন্তায় মগ্ন থাকা, তার সেবা করা, ভগবানের কাছে কাছে থাকা, তার নাম কীর্তন করা, এটাই হলো উপবাসের আসল অর্থ।
করা,
তাই তোমরাও যদি কোনো পুজোতে বা ব্রততে নির্জল উপোস না করতে পারো তবে জল শরবত খেয়েই পুজো করো, আর সেটাও যদি না ফল আহার করে পুজো করো, কারণ ঈশ্বর মিলে ভক্তিতে, না খেয়ে নয়।
পারো। এখন বাজছে দুপুর সাড়ে তিনটে, না সাড়ে তিনটে না পৌনে তিনটে মতো। আর এখন ঠাকুর ঘরে চলে এসেছি, সমস্ত জিনিস, ভোগ, তারপরে চকলেট, মিষ্টি যা যা কিছু আছে এবার সব কিছু জিনিসগুলো সাজিয়ে দিই, কারণ সাজাতে অনেকটা টাইম লাগবে, যেহেতু সমস্ত আলাদা আলাদা করে সাজাতে হবে। এগুলো না সাজালে তখন নিজে একটু রেডি হতে পারবো না, কারণ ঠাকুরমশাই সাথে চলে আসবেন সন্ধ্যে ছটার মধ্যে। আর তাড়াহুড়ো করে কোনো কাজ করার চেয়ে ধীরে সুস্থে টাইম নিয়ে করা অনেক ভালো। সমস্ত ঠাকুরকে তো মালা পরানো হয়ে গেছে, সব ঠাকুর এখন সেজে উঠেছে। চারিদিকে মাকে দেখি, মা লুচি সাজাচ্ছে। ও মা, লুচিগুলো থালাতে সাজাবে?
হ্যাঁ, আমি ভাবছিলাম এটাতে করব, তারপর আমি পুরোনো ভিডিওটা দেখে দেখলাম যে না, তো আমি তো প্রত্যেক বছর এই থালাটাতেই সাজাই।
ও তাহলে তুমি তখন শুয়ে শুয়ে আমার ব্লগ দেখছিলে আগের বছরকার, বোঝা যাবে যে কোন কোন জিনিসগুলো ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, দিয়ে ভাবলাম যে না, যেটা করি সেটাই করব, দিয়ে আবার এটাতে সাজাতে বসালাম,
আর এ তালবড়াগুলোতে থাকবে তো?
তারপর ওটাতেই থাকবো।
বেশ, এদিকে এখানে আছে সমস্ত চকলেট, গোপালের প্রিয়,
কিন্তু আমি ভেবেছিলাম লুচি আমার অল্প বানানো হয়েছে, কিন্তু আমি তো আগের বারে তো অনেক প্রচুর বানিয়েছিলাম, এবার মনে হচ্ছে অল্প, কিন্তু আমি তো সাজানোর সময় দেখছি তো একই তো হচ্ছে।
ওইটাই গোপালের লীলা, যতই অল্প করি অল্প কিছু আর হয় না।
সেটাই হ্যাঁ,
চকলেট বিস্কুট আছে, তো এগুলো সাজিয়ে দিই। এ দেখো এখানে ফলও আছে,
একটা ক্যান্ডি
এসে মোড় বাজারে কিনলাম তো সবগুলোই।
দেখ কেমন
কেন নাকি রে?
খুলবো খুলে ওটা আমি কোটোটার জন্য চকলেটটা নিয়েছি।
হ্যাঁ খোল খোল, থালাতে টান টান, খুলতেও জানিস না। ঢেলে দেবো মা এখানে।
আরে কোটো সময় থাকুক রে, আরে এগুলো কোটো সময় থাকুক, শুধু ওই জলটা ঢেলে তো থালাটা ভর্তি হয়ে গেল। আমি গোপালের জন্য কত জল তুলেছি জানিস, আবার ভরে দেবো তাই তো। হ্যাঁ বল বল।
গোপালের জন্য সমস্ত চকলেট বিস্কুটগুলো এই বড় থালাটাতে সাজিয়ে দিলাম। প্রত্যেকবার এই থালাটাতেই সাজাই।
আর
তোমরা তো দেখেছিলে ঠাকুরঘর সাজানোর জন্য আমি তেরোটা প্রদীপের সেট কিনেছিলাম, তবে সেটা গোপালের এই পাশে বসার জায়গাতে রাখবো বলে কিনেছিলাম, তবে জায়গাটা অনেকটাই ছোট।
তাই
গত বছরের মতোই কাঁচের বাটিটার মধ্যেই সাজালাম।
আজ
আজকে যেহেতু সারাদিনই জন্মাষ্টমী, তাই ঠাকুরমশাই আসার কথা আছে সন্ধ্যা ছটার মধ্যে, আর এখন কিন্তু প্রায় বিকেল হতেই চলল।
যথাসাধ্য
যথাসাধ্য পুজোর আয়োজন তো সম্পূর্ণ। তো চলো আজকের দিনে ঈশ্বরের সাজসজ্জা, অপরূপ রূপ, ঠাকুর ঘরের সাজ দেখে নিই।
ভোগ মোটামুটি সাজানো হয়ে গেছে, পুজোরও সমস্ত জোগাড় হয়ে গেছে, আরতির জোগাড়ও হয়ে গেছে। এবার একটু নিচে যাব, আর সারাদিন যেহেতু একদম উপর, শরীরটা এবার ভীষণ খারাপ করছে, নিচে যাবো, একটু ডাবের জল খাবো। সাড়ে পাঁচটার সময় রেডি হবো, ছটার মধ্যে ঠাকুরমশাই আসবেন। ভোগগুলো বা ঠাকুরঘরটা আমার সাজিয়ে এলাম। তারপরে এতটা শরীর খারাপ হয়ে গেছিল, মায়েরও তাই, মায়েরও ভীষণ শরীর খারাপ হয়ে গেছিলো। মানে আমাদের বাড়িতে প্রথম আমি জন্মাষ্টমীর উপোস ধরেছিলাম, তখন কিন্তু আমাদের ঠাকুরঘর ছিল না, গোপালও ছিল না। তো তখন একদম সন্ধে অবধি উপোস করে থাকতাম, কিছু বুঝতে পারতাম না। কারণ মেন কারণ হচ্ছে তখন বাড়িতে কোনো কাজ ছিল না, সারাদিন বাড়িতে উপোস করে থাকতাম। আর একটু ফল মিষ্টি পুজো কিনে সেটা পাশে মন্দির আছে, মন্দিরে দিয়ে আসতাম। তবে এখন যেহেতু বাড়িতে এত এত কাজ, সকাল থেকে ভোগ বানানো, ভোগ সাজানো,
সুন্দর করে সাজা ও শাড়ি পরা হয়ে গেলে আমি এখানে তিলক করে নিচ্ছি। আর দিদি এসে বললে আমাকে একটু তিলক করে দে, তাই দেখো তিলকটা এঁকে দিচ্ছি। মা এখানে আমাদের বাড়ির মাসি ও বৌদিকে শাড়ি পরিয়ে দিচ্ছে।
এখন ছটা মতো বাজছে, ঠাকুরমশাই আসার কথা তো ছিল সাড়ে পাঁচটার মধ্যে, এখন আসেননি। এই শাড়িটা আমি আর দিদি নিয়েছিলাম একই রকম শাড়ি বোলপুর থেকে, বোলপুরের সোনাঝুরি হাট থেকে। ইচ্ছা তো ছিল গোপীর ড্রেস ধরনের কিছু পরার, কিন্তু সেটা আর হলো না। তো দেখো এই কাঁটাটাও, মানে চুলের এই খোপার কাঁটাটাও কিনেছিলাম বোলপুর থেকে, সোনাঝুরি হাট থেকে। আর এটা কেনার আমার অনেক দিনের ইচ্ছা ছিল, কিন্তু তখন আমার খুব দাম বেশি মনে হয়েছিল। তো এবার গিয়ে দেখলাম দামটা একশো টাকা মতো কমেছে, তো ঝট করে কিনে ফেললাম। আর এটা আমার খুব পছন্দের একটা জিনিস, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও।
একদম সময় মতো ঠাকুরমশাই চলে এসেছেন আর আমাদের পুজোর সমস্ত জোগাড়ও কমপ্লিট। মা এদিকে ছাদের ফুল তুলে নিচ্ছে। সত্যি কথা বলতে যতই ফুল থাকুক না কেন ছাদ বাগানের ফুল ছাড়া কিন্তু পুজো অসম্পূর্ণ। সব কিছু হয়ে গেলেও শুধুমাত্র গোপালের কেকটা নিয়ে আসাই বাকি ছিল। আর দেখো কেকটা কত সুন্দর লাগছে না দেখতে। হাড়ি ডিজাইনের কেকটা অনেকবার হয়েছে, তাই এবার আমি এই ডিজাইনটা পছন্দ করেছি।
ওম কর্তব্য সিংহনে সাধীনাদেব পূজা পূর্বকম শ্রী শ্রী শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী মহোৎসব পূজা কর্মাহং করিষ্যামি। ওম ঋদ্ধিং ভবন্তু ব্রবন্তু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ন ইন্দ্রতিষ্ঠত্তাধিষ্ঠাनं ক্রোম পূজাঙ্গ্রিয়াণাং সাংস্তিং ভব। ওম নমো ভগবতে সূর্যায় নমঃ। এষ গন্ধ নমো ভগবতে এষ গন্ধ নমো নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। এষ পুষ্প নমো নারায়ণ বিষ্ণবে নমঃ। এষ ধূপ শিখাং নমো নারায়ণ বিষ্ণবে নমঃ। এষ দীপ শিখাং নমো নারায়ণ শ্রী
নাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থ
না সমে ভূয়া তদার্চনাৎ বিশ্বরূপার্সি ভজ্জাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত প্রাহিমাং দেবী মহালক্ষ্মী দেবী নমস্তে। মহাদেবী রূপে বলেন বচন দুরাচার কংসভূপে, দুষ্ট দুরাচার কংস শুনে বচন হে গোলকপতি কৃষ্ণ প্রার্থনা চরণে, এ অধমে কৃপা করো আপনার গুণে।
কথা এইজন শোনে,
অত শুনে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল হরি বল হরি
ফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে, দিন গেল। কর্ণমণি নাম রাখে দেব চক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী, গজহস্তি নাম রাখে শ্রী মধুসূদন, অজামিল নাম রাখে দেব নাম রাখে দেব শ্রী মাধব, যদুগণ নাম রাখে যদুকুলপতি, অশ্বিনী কুমার নাম রাখে তার প্রভু সনাতন পরমেশ্বর, কল্পতরু কমল লোচন ঋষিকেশ, পতিত পাবন গুরু জ্ঞান উপদেশ, চিন্তামণি চতুর্ভুজ চক্রপাণি, দীনবন্ধু দৈবকী নন্দন যদুমণি, অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা, নারদাদি ব্যাস দেব দিতে নারী সুবাসা পূর্ণ করে নন্দের নন্দন, মথুরায় কংস ধ্বংস লঙ্কায় রাবণ, বকাসুর বধয়াদি কালিয়া দমন, নরোত্তম দাস করে নাম সংকীর্তন। হরি বল হরি বল হরি বল হরি বল, এটাই গৌর। হরি বল হরি বল হরি বল হরি বল। জয় জয় প্রেমানন্দ গৌর হরি হরি বল।
জয় গৌর হরি বল। বিনিয়োগ শান্তি পূর্বক ওম শান্তি ওম শান্তি।
পাইনি আমি। আরে পুণ্ডরীকাক্ষ সব আছো অভ্যন্তর।
পুণ্ডরীকাক্ষ সবাচ্য অভ্যন্তরণে সমর্পয়ামি।
আর কটা বাজলো কটা এখন?
যাই যাই।
পুজো, ঠাকুরমশাইয়ের ব্রতকথা পাঠ, আমাদের অষ্টোত্তর শতনাম পাঠ, শান্তি জল, পুষ্পাঞ্জলি, গোপালকে ভোগ লাগানো সব কিছুই হয়ে গেছে।
আরে
পুজো হয়ে যাওয়ার পর মনের মধ্যে এক অদ্ভুত শান্তি। আর ঠাকুর ঘর যতই সাজানো হোক না কেন, পুজোর পরে কিন্তু ঠাকুর ঘরের রূপ একদম বদলে যায়।
যাই
ঈশ্বরের মুখে লক্ষ্য করা যায় এক অদ্ভুত হাসি। হয়তো তিনি এভাবেই আমাদেরকে বুঝিয়ে দেন তিনি সর্বদা আমাদেরকে আগলে রেখেছেন।
সব
সকল দিদিরা পিসিরা মিলে প্রসাদ বিতরণ করছে, আর এখানে দেখো সবাই মিলে একসাথে বসে প্রসাদ গ্রহণ করছে। এই মুহূর্তে আমার মনটা একটু খারাপ করছিল, কারণ যেই দিনটার জন্য এক মাস দু মাস ধরে এত খাটনি, এত আয়োজন, সকলকে নিমন্ত্রণ করার আনন্দ, এত রকমের পরিকল্পনা, গোপালের জন্মদিনে এই করব, এভাবে সাজবো, সেটা নিমেষেই পেরিয়ে গেল।
এই সকল বাড়ির
বাড়ির সবচেয়ে ছোট্ট সদস্য গোপালের জন্মদিন নিয়ে যতটা পরিমাণ আনন্দ থাকে, সেই আনন্দ আর কোনো কিছুতেই থাকে না। সবাই এসেছিল পুজো দেখার জন্য, আর এদিকে প্রসাদ খাওয়ার পর এখন হচ্ছে লুচি খাওয়ার পালা।
সব
সবাই তো নিজের মতো ব্যস্ত, কারোর সাথে সেভাবে দেখা সাক্ষাৎ হয় না, তাই এই উৎসব অনুষ্ঠানে সবার সাথে দেখা হলে যেন গল্পই ফুরোতে চায় না।
তবে
ঈশ্বরের কৃপায়, রাধা গোবিন্দ গোপাল আর তারা মায়ের কৃপায় আজকের বড় একটা চাপের দিন খুব ভালো করেই কেটে গেল।
তার
আশীর্বাদ, তার দয়া না থাকলে সব কিছু এত সুন্দরভাবে কোনোদিনই সম্পন্ন হতো না।
তো এই মাত্র পুজো, সকলের প্রসাদ খাওয়া সম্পূর্ণ হলো। এখন বাজে রাত্রি সাড়ে দশটা মতো। ওই যে মাইগ্রেনের ব্যথা, ওটার জন্য প্রচন্ড আমি মানে ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই শাড়িটা ছেড়ে একটা কমফোর্টেবল ড্রেস পরেছি। তো পুজো খুব ভালো করে কমপ্লিট হয়েছে, মানে যারা এসেছিল প্রসাদ খাওয়ার জন্য খেতে দেওয়া এগুলো কিছু করতে হয়নি, সব পিসি তারপর দিদিরা ছিল, ওরাই করে দিয়েছে। প্রত্যেকে এসেছিল, যাদেরকে বলা হয়েছিল তারা প্রত্যেকে, যারা প্রত্যেকবার আসে তারা এসেছিল। আর কিছু কিছু মানুষকে তো বলাই হয়, তারা কোনোবারই আসে না। আসলে ঠাকুরের পুজো দর্শন করা বা ঠাকুরকে একবার দু চোখ ভরে দেখা, এটাও ভাগ্যের ব্যাপার। তার গোপুসোনার মুখটা এত হাসি হাসি। তো চলো, অনেক রাত হলো, আর তার চেয়ে বড় কথা আজকে সারাদিন প্রচুর পরিশ্রম হয়েছে, শরীর আর দিচ্ছে না। তার তোমরাও আমার এত বড় ভিডিওটা অনেক ভালোবাসা দিয়ে দেখে নিয়েছো, তার জন্য তো ধন্যবাদ। তো চলো এখন নিচে যাবো, ফ্রেশ হবো। গোপালকে সবাই গুড নাইট বলে দাও, গোপু তুমিও গুড নাইট বলে দাও। তো চলো টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে ফলো করে দিও। তো চলো টাটা।